আসসালামু আলাইকুম। এই কারখানাটা দেখতেছেন, জুতার কারখানা। এই শ্রীপুর পুলিশ ফাঁড়ির সামনে আমার ভাতিজা আমার কারখানা দিছে। এটা শুধু খালি চামের বাটা, চামের জুতা, এনে টিকসই। যারা যারা নেবেন অবশ্যই এই চাচার কাছে, বাইস্তার কাছে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। খালি চাম দিয়ে বানানোতেছে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। শ্রীপুর পুলিশ ফাঁড়ির সামনে আমার ভাতিজার কারখানা। এই কারখানাত পাইকারি খুচরা সব সেল হয়। যারা যারা নেবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, অবশ্যই যোগাযোগ করবেন। চালু চালু করে আসবেন শ্রীপুর পুলিশ ফাঁড়ির সামনে। জুতা অনেক টেকসই, খালি চাম দিয়ে বানানো হয়। কোরবানি ঈদের সামনে কম টাকায় সেল দেওয়া হবে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, চালু চালু করে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। একবারে কম টাকায় বাটা পাবেন, অনেক টেকসই, অনেক বছর পায়ে দিতে পারবেন। পাইকারি খুচরা দুটোটাই সেল হয়, এখানে যোগাযোগ।